সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনিশে জানুয়ারি। চট্টোপাধ্যায় পরিবারের আদি বাড়ি ছিল অধুনা বাংলাদেশের কুষ্টিয়ার শিয়ালদহের কাছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের পিতামহের আমল থেকে চট্টোপাধ্যায় পরিবারের সদস্যরা নদিয়া জেলার কৃষ্ণনগরে থাকতে শুরু করেন। সৌমিত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন কৃষ্ণনগরের সেন্ট জনস বিদ্যালয়ে। তারপর পিতৃদেবের চাকরি বদলের কারণে সৌমিত্র বিদ্যালয়ও বদল হতে থাকে এবং উনি বিদ্যালয়ে পড়াশোনা শেষ করেন হাওড়া জিলা স্কুল থেকে। তারপর কলকাতা সিটি কলেজ থেকে প্রথমে টেমপ্লেট আইএসসি এবং পরে বিএ অনার্স বাংলা পাশ করার পর পোস্ট গ্র্যাজুয়েট কলেজ অব আর্টসে দু বছর পড়াশোনা করেন। কর্মজীবন শুরু হয় অল ইন্ডিয়া রেডিওর ঘোষক হিসেবে। পাশাপাশি থিয়েটারে অভিনয় এবং ছবিতে অডিশন দিচ্ছিলেন। উনিশশো সাতান্ন সালে পরিচালক কার্তিক বসুর টেমপ্লেট নীলাচলে মহাপ্রভু ছবিতে অডিশন দিলেও জায়গা পান না। তার বদলে সুযোগ পেয়েছিলেন অসীম কুমার। সৌমিত্র চট্টোপাধ্যায় সুদীর্ঘ ষাট বছরের চলচ্চিত্র জীবনে তিনশোরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পরিচালনায় প্রথম চলচ্চিত্রে অভিনয় করেন। শর্মিলা ঠাকুর, অপর্ণা সেন প্রমুখ অভিনেত্রীর প্রথম কাজও তার বিপরীতে ছিল। উনিশশো ষাট সালে তপন সিংহের পরিচালনায় ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর আবার কাজ সত্যজিতের সঙ্গে। তিন কন্যার সমাপ্তিতে অপর্ণা সেনের বিপরীতে তিনি অমূল্য চরিত্রে অভিনয় করেন। তপন সিংহের ঝিন্দের বন্দি চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে উত্তম কুমারের সাথে অভিনয় করেন তিনি। তখন শ্রেষ্ঠত্বের বিচারে উত্তম কুমারের সাথে তাকে নিয়ে ভক্তরা বিভক্ত ছিল। উনিশশো একষট্টি সালে মুক্তিপ্রাপ্ত পুনশ্চ চলচ্চিত্রে প্রথমবারের মতো মৃণাল সেনের পরিচালনায় অভিনয় করেন। উনিশশো বাষট্টি সালে অজয় করের পরিচালনায় সুচিত্রা সেনের সঙ্গে সাত পাকে বাঁধা চলচ্চিত্রে অভিনয় করেন। থিয়েটারের প্রতি তার আজন্ম ভালোবাসা ছিল। সোনার কেল্লার দৃশ্যায়নের সময় কেল্লার এক স্থানে দ্রুত দৃশ্যায়ন করা হয়, যেন পরবর্তীতে সৌমিত্র দ্রুত কলকাতায় ফিরে থিয়েটারে অভিনয় করতে পারেন। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সর্বপ্রথম কাজ প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের অপুর সংসার ছবিতে শর্মিলা ঠাকুরের বিপরীতে, যা উনিশশো উনষাট খ্রিস্টাব্দে নির্মিত হয়। ছবিটি পরিচালকের পঞ্চম চলচ্চিত্র পরিচালনা। তিনি এর আগে রেডিওর ঘোষক ছিলেন এবং মঞ্চে ছোট চরিত্রে অভিনয় করতেন। ধীরে ধীরে তিনি সত্যজিৎ রায়ের সঙ্গে সাতাশটি চলচ্চিত্রে চোদ্দোটিতে অভিনয় করেন। তিনি সত্যজিৎ রায় নির্মিত বিভিন্ন ছবিতে বিভিন্ন চরিত্রে আবির্ভূত হন। তার অভিনীত কিছু কিছু চরিত্র দেখে ধারণা করা হয় যে তাকে মাথায় রেখেই গল্প বা চিত্রনাট্যগুলো লেখা হয়। সত্যজিৎ রায়ের দ্বিতীয় শেষ চলচ্চিত্র শাখা প্রশাখাতেও তিনি অভিনয় করেন। তার চেহারা দেখে সত্যজিৎ বলেছিলেন, তরুণ বয়সের রবীন্দ্রনাথ। অনেকের মতে সত্যজিতের মানসপুত্র সৌমিত্র চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায় যখন নিজের কাহিনী সোনার কেল্লা থেকে জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদাকে সিনেমায় দেখানোর কথা স্থির করে, তখন সৌমিত্রকেই তিনি মূল চরিত্র ফেলুদার ভূমিকায় নির্বাচন করেন। সত্যজিৎ রায় ছাড়াও বাংলা ছবির প্রায় সমস্ত মননশীল পরিচালক সেই সময় থেকে এই সময় যথা মৃণাল সেন, তপন সিনহা, তরুণ মজুমদার, গৌতম ঘোষ, ঋতুপর্ণ ঘোষ, অপর্ণা সেন, কৌশিক গাঙ্গুলি, অতনু ঘোষ, সৃজিত মুখার্জির সাথে তিনি অভিনয় করেছেন। উত্তম কুমারের সাথে এক সারিতে তার নাম নেওয়া হয়। বাংলা ছবির দর্শক একসময় দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল এই দুই প্রবাদ প্রতিম অভিনেতার পক্ষে বিপক্ষে। সৌমিত্র চট্টোপাধ্যায় শুধু যে আর্ট হাউস সিনেমা করেছেন সেরকম নয়, তিনি বাক্সবদল, বসন্ত বিলাপের মতো রোমান্টিক এবং কমেডি ছবিতেও অভিনয় করেছেন। তার লিপে জীবনে কি পাবো না এখনও সমান জনপ্রিয়। প্রথম জাতীয় পুরস্কার পান উনিশশো একানব্বই সালে। অন্তর্ধান চলচ্চিত্রের জন্য বিশেষ জুরি বিভাগে নবছর পরে দেখা চলচ্চিত্রের জন্য একই বিভাগে পুরস্কার পান। অভিনয় জীবনের সুদীর্ঘ পাঁচ দশক পর দু হাজার ছয় সালে পদক্ষেপ চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে সম্মানিত হন তিনি। দু হাজার বারোয় দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন। দু হাজার চার সালে পদ্মভূষণ সম্মানে ভূষিত হন সৌমিত্র চট্টোপাধ্যায়। এরপর দু হাজার বারো সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন। তার কয়েক বছর পরে ফরাসি সরকারের দেওয়া সম্মানে ভূষিত হন। দু হাজার কুড়ি সালে পয়লা অক্টোবর বাড়িতে থাকা অবস্থাতে তিনি জ্বরে আক্রান্ত হন। পরে চিকিৎসকের পরামর্শ মতো করোনার নমুনা পরীক্ষা করা হলে পাঁচই October Covid nineteen positive report পাওয়া যায়। এর পরের দিন ছয়ই অক্টোবর তাকে বেলভিউ নার্সিংহোমে ভর্তি করানো হয়। সেখানে চোদ্দোই অক্টোবর করোনার নমুনা পরীক্ষায় নেগেটিভ রিপোর্ট আসে। এরপর সৌমিত্র খানিক সুস্থ হতে থাকেন। চিকিৎসা চলা অবস্থাতে চব্বিশে অক্টোবর রাতে অবস্থার অবনতি ঘটে। কিডনির ডায়ালাইসিস করানো হয়। প্লাজমা থেরাপি পূর্বেই দেওয়া হয়েছিল। অবস্থার অবনতি হতে থাকলে পরিবারের লোকজনকে জানানো হয়। অবশেষে পনেরোই নভেম্বর দু হাজার কুড়ি তারিখে ভারতীয় সময় দুপুর পনেরো মিনিটে পশ্চিমবঙ্গের কলকাতার বেলভিউ হাসপাতালে সৌমিত্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন।
বারোটা।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অভিনেতা অঙ্গনের অনেকেই শোকপ্রকাশ করেন এবং কেওড়াতলায় বিদায় জানানো হয় তাকে।